আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে মুরব্বীদের নিয়ে একটু গল্প করতেছিলাম, ভাবছি আপনাদের সাথেও এই ব্যাপারে একটু শেয়ার করব, সে কারণে ভিডিও করা। আমার পাশে আছে আমার শ্বশুর, সে আমাকে জামাই বলে ডাকে, অত্যন্ত আমাকে আদর করে। পাশে আছে আমাদের পুত্রা জলিল মির্ধা, অত্যন্ত ভালো মানুষ। এর পাশে আছে আমাদের অত্যন্ত রসিক মানুষ, আমরা তাদের সাথে গল্প করব। দেখি, এই আমার শ্বশুর কিন্তু একটা মসজিদের সভাপতি, আবার আপনি হইলো, আমরা তার কাছ থেকে কিছু শুনবো আর কি। আপনি যদি দু একটা কথা বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে বা।
আলহামদুলিল্লাহ, দর্শকের উদ্দেশ্যে জানাইতেছি, এবছর 2024-এর ডিসেম্বরে আমাদের মাদ্রাসার পরীক্ষার ফলাফল রেজাল্ট বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অনেক উন্নত হয়েছে। সবাই গোল্ডেন এ প্লাস। ইনশাল্লাহ সবাই মাদ্রাসার জন্য দোয়া করবেন, যাতে এই মাদ্রাসা আখেরাতের জন্য কামিয়াব হিসাবে আমরা পরিচালিত করতে পারি। এই জন্য সকলের কাছে দোয়া প্রার্থী।
আমার শ্বশুর, সে আসলে মসজিদ এবং মাদ্রাসায় খেদমত করে এবং চরমোনাইর মুজাহিদ। সেক্ষেত্রে সে আপনাদের কাছে তার মাদ্রাসার উন্নয়ন করতে চাচ্ছে। আপনারা আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। এর পাশে আছে আমাদের জলিল মেদ্দা, আমার পুত্র হয়, তার কাছ থেকে দু একটা কথা শুনবো। আপনি আপনার মতামত করে আমার এই যে দর্শকদের দু একটা কথা বলেন।
আসসালামু আলাইকুম। আজকে চায়ের দোকানে আড্ডা, এলো পুত্রা, হ্যাঁ, মাঝে মাঝে ভিডিও করে, অনেক কিছু দেখায়, হ্যাঁ, জনসাধারণের উদ্দেশ্যে কিছু কথা বলে, হ্যাঁ, এ যেন আরো ভবিষ্যতে আরো সামনে আগাই যাইতে পারে, হ্যাঁ, এই আশা ব্যক্ত করে আমার দুই একটা কথা শেষ করছি।
আমার পাশে আছে, নাম জানি কি?
হরজত আলী ফকির।
হরজত আলী ফকির, আমার মুরব্বী, সেও মসজিদ মাদ্রাসার সাথে কাজ করে। তার কাছ থেকে, সে অত্যন্ত রসিক মানুষ।
মসজিদের সভাপতি।
সে কথা বললে আমরা সব সময় হাসি, অত্যন্ত রসিক মানুষ। আমরা তার সাথে দু একটা কথা বলবো। যদি কিছু একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি এই মসজিদের সভাপতি, প্রায় বিগত 20 বছর ধরিয়া মসজিদের উন্নয়নের জন্য কাজ আল্লাহ চালাই নিতে আছে। পাশাপাশি ঈদগাহ মাঠ, কবরস্থান, এর উন্নয়নের জন্য কাজ আল্লাহ চালাই নিতে আছে। এই জন্য দিনের রাস্তা যেন সময় দিতে পারি, এই জন্য আমি আপনাদের সবাইকে দোয়া চাইছি। আসসালামু আলাইকুম।
আসলে এই আমি হলো ফেসবুকে কাজ করি, ভিডিও তৈরি করি। যারা কাশিমপুরের যারা আছেন, তারা অবশ্যই তাদের সবাইকে চেনেন। তারা অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তি। তাদের সাথে চা খাওয়ার মজাই আলাদা। ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।